আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে আমরা দেখাবো আমার দুটি মুরগির বাচ্চার প্যারালাইসিস হয়েছে, পা বাঁকা জন্মগতভাবে। তো এই যে দেখুন এই বাচ্চাটার, এই যে দেখুন একটি পা বাঁকা এবং এই বাচ্চাটা ইনকিউবেটর থেকে বের হওয়ার পরে এদের পা বাঁকা। তো এই একটি, এই যে তারা ভালো মতো দাঁড়াতে পারে না। তো আপনাদের যাদের এই সমস্যাটি হয়েছে তারা আপনারা একটি মেডিসিনের মাধ্যমেই এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তো মেডিসিনটি হলো FNF pharmaceutical কোম্পানির থায়ামিন। থায়ামিনটি অত্যন্ত ভালো একটি মেডিসিন। এই মেডিসিনটি ইউজ করলে আপনাদের মুরগির বাচ্চা প্যারালাইসিস ও এই প্যারালাইসিস, পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যার সমাধান করতে পারবে। এতে আছে হাঁসের ভিটামিন BA ও B2 এর অভাবজনিত বিভিন্ন সমস্যা থেকে এটি মুক্তি পাবেন। 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন, টানা 5 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ প্যারালাইসিসের সমস্যা দূর হবে। তো আমি আমার বাচ্চাদের আর ব্রুডিং পিরিয়ডে যাদের এই অবস্থা হয়েছে তাদের আপনারা এই লাইসোভিট ইউজ করবেন। লাইসোভিটের পাশাপাশি একবেলা লাইসোভিট আর একবেলা আপনার এটি থায়ামিন। ব্রুডিং পিরিয়ডের 8 ঘন্টা পর পর মেডিসিন পাল্টালে, পানি পাল্টালে তো আপনার বাচ্চা আরও বেশি ভালো হয়। তাই আমি এখানে আপনি এটা দিব বিকালে আর লাইসোভিট সকালে। আবার পরবর্তীতে আপনারা যে মেডিসিন ইউজ করতে চান তা আপনার আরেকটা বেলা রাত্রে ইউজ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছা যায়। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।